জেন্টসের মালের মধ্যে
আচ্ছা, এখানে একটা সাইজ, বড় সাইজ, এটা হচ্ছে, এটা পরের নাম কি বলে?
তারপর
এটা 6 9 বলা হয়।
বলা 1 4, 5 10, অর্থাৎ 1 2 3
এরপরে এটা 1 4, এরপরে 5 10, 0 2, 2 3 4 5, 5। এটা শক্তটা, হ্যাঁ এটা শক্তটা, আর ওইটা হাওয়াই সোলটা না, হ্যাঁ হালকাটা, হ্যাঁ।
সাদাটা একটা হালকা টাকা।
এই দুইটা সোলের মধ্যে আছে। এটার এখানের মধ্যে কোনটার দামটা কত?
এটার দামটা হচ্ছে আপনার 108 টাকা,
108 টাকা হাওয়াই সোলেরটা, আর এই শক্ত সোলেরটা 91 টাকা।
এটা হচ্ছে 91 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা, ভৈরব বাজার। আপনারা দেখবেন জুতার ভিডিও। আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে হিট স্টার সুজ, আমাদের এই দোকানটি, এই দোকান থেকে পাইকারিতে জুতা বিক্রির যত রকমের সিস্টেম আছে, যত রকমের কোয়ালিটি আছে, সব দেখানোর চেষ্টা করব। আপনারা যারা জুতার ব্যবসায়ী আছেন, আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেখানে আপনারা কল করবেন। কল করলে প্রত্যেকটি জুতা সুন্দরভাবে দেখবেন, দাম সম্পর্কে আবারও জানবেন, যত রকমের তথ্য আছে আমাদেরকে আমাদের এই ছোট ভাই জানাবে, দেখাবে। আর ওর ব্যবসার জন্য আপনারা সহযোগিতা করবেন। আমি তো আমার চেষ্টা করতেছি, কিন্তু আপনারা যদি একটু সহযোগিতা করেন, ওর এটা নতুন ব্যবসা, এটা আপনাদের সহযোগিতায় সে বড় হতে চায়, উপরে উঠতে চায়। আপনারা আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন। আর ও দাম কম রাখবে, এটাই সবচেয়ে বড় কন্ডিশন। দাম কম রাখবে, একটা ভালো সার্ভিস দিবে। এটা হচ্ছে আমাদের এই দোকানের সাথে আমাদের যে কমিটমেন্ট। কেমন আছো তুমি? ভালো আছো না? কেমন জুতা এখন তুলতেছো? শীতের জুতো চলতেছে না? আচ্ছা, শীতের জুতা তো এখন অনেক কালেকশন দেখা যায়। এই যে শীতের সব শীতের জুতা, এগুলি সব শীতের জুতা, সব শীতের জুতা, এই যে সব শীতের জুতা, এগুলি সব জুতা। আচ্ছা, আমরা কোত্থেকে শুরু করব? হ্যাঁ শিওর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, বলো। শীতের লট্টু না? আচ্ছা, এগুলি কি 02? 02 কেমন?
সব ধরনের আইটেম আছে, 0 2 5 10, তারপর হচ্ছে আপনার 1 4,
হ্যাঁ আচ্ছা, 1 4, মানে সব সাইজই আছে।
সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
একটু দেখাই দিই।
টুকরি ব্যান্ড ফুটপাতে কথা বলবেন, ছোট মানুষ বলবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, জি
বড় সব ধরনের ওভারঅল আইটেম আছে।
জি। আচ্ছা,
আর প্রাইসটাও বর্তমানে খুব সীমিত মধ্যে আছে, 50 টাকা থেকে শুরু,
কেমনের মধ্যে শুরু হয়েছে এটা? 50 টাকা থেকে, মানে 02 50 টাকা, ছোটো সাইজটা 50, এরপর একটা 65, 80 টাকা।
তারপর একটা আছে 80 টাকা।
আচ্ছা, আমি একটু বলি, এটা হচ্ছে 02 না?
সাইজটা একটু মনে হয় দিই,
হ্যাঁ শিওর,
অনেক পার্টি আমার সাইজ বনে না,
ওকে, হ্যাঁ হ্যাঁ, আমিও নিজে বুঝবার লেগে, বুঝলেন না, আমার দর্শক বুঝলো।
মানে এক পার্টি অনেক পার্টি বলে যে সাইজ বনে না বা সাইজটা কি হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারেন না, হ্যাঁ বয়সের কথা জিগায়।
হ্যাঁ, ওকে,
যদি 5 ডজন মাল নেই জেন্টসের মালের মধ্যে,
হ্যাঁ। আচ্ছা, এখানে একটা সাইজ, বড় সাইজ, এটা হচ্ছে, এটা পরের নাম কি বলে, এটা 6 9 বলা হয়।
তারপর 6 বলা 1 4 5 10,
এরপরে 1 1 4, এরপরে 5 10 0 2 2 3 4 5, 5টা।
অর্থাৎ 1 2 3 মাল যায় 0 বছর থেকে নিয়ে একেবারে আমাদের বছর পর্যন্ত অল ওভার মিলা যায়।
হ্যাঁ হ্যাঁ, সব সব, অর্থাৎ যারা একদম ছোট বাচ্চা থেকে ধরে একদম বড়দের জুতা সব এখানে আছে। এখানে 5টা সাইজে আছে। আচ্ছা, এখন এখানে কোনটা সাইজের দামটা কত এই জুতাটা?
এই 0 2 সাইজটা যেটা বর্তমান প্রাইস আছে 50 টাকা, 600 টাকা ডজন।
হ্যাঁ, 50 টাকা,
এটা আছে 65 টাকা, 800।
65 টাকা,
আর এটা আছে হচ্ছে আপনার 80 টাকা।
80 টাকা,
এটা আছে হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা,
100 টাকা সোলের দুটোর মধ্যে একটু পার্থক্য।
একটু ডিফারেন্স আছে। হ্যাঁ,
এটা আছে শুধু 108 টাকা।
108 টাকা। তাহলে 108, 100, 100, এরপর হলো 80, 80, 65, 65, এটা হচ্ছে 50 টাকা। মানে শীতের জুতার টোটাল আমাদের কাছে একটা চেইন আছে, চেইনটা হচ্ছে একদম 0 2 থেকে একদম বড়দের জুতা পর্যন্ত আছে, একই টাইপের জুতা, মোটামুটি কোয়ালিটির একই কোয়ালিটি। এটা নিচেরটা হচ্ছে 50 টাকা, 65 টাকা, 80 টাকা, 100 টাকা এবং 108 টাকা। এই হচ্ছে আমাদের জুতার, শীতের জুতার একটা কোয়ালিটি। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির জুতা আছে, আমরা যেমন এখানে দেখা যাচ্ছে বিভিন্ন কোয়ালিটির জুতা আছে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
ক্যাসেট একটু দেখাই দিই, সবগুলো আছে।
ক্যাটসের মধ্যে না? আচ্ছা, সব আছে, 0 2, 5 10,
একটা আইটেম আছে,
1 4 আছে না? আচ্ছা, ওইটা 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 না, এটাও না, 5 10 না?
এটা 5 10,
আচ্ছা, 1 4 আছে, আছে 6 9, হ্যাঁ এটা 6 9, হ্যাঁ
1 4 আছে, তারপর হচ্ছে আপনার 6 9, তারপর আছে হচ্ছে আপনার বড়, অর্থাৎ এখনো 5টা আইটেম।
বড়টা, বড়টা এখানে 5টি আছে না? আচ্ছা, এখানে আমরা 4টা আছে আমাদের হাতে, কিন্তু 5টি আছে, 5টি আছে। এটা কত?
এটা হচ্ছে আপনার বর্তমানে অনলি 82 টাকা, 87 টাকা এরকম।
82 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 5 10টা, যেটাকে বলা হয় অনলি 95 টাকা, 95 টাকা, 91 টাকা।
5 10টা, হ্যাঁ 95 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাল প্রাইস যদি একটু নরম হয় 91 টাকা, একটু বাড়লে 95 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরো একটা আইটেম আছে হাওয়াই,
আচ্ছা
যেটাকে বলা হয়
আচ্ছা, মানে এটা হলো ইয়ার মধ্যে, ওই যে শক্ত সোলের মধ্যে, এটা শক্তটা, এটা শক্তটা, হ্যাঁ এটা শক্তটা, আর ওইটা হাওয়াই সোলটা না?
শক্ত সোলার, সাদাটা একবার হালকাটা।
হ্যাঁ হালকাটা, হ্যাঁ এই দুইটা সোলের মধ্যে আছে। এটার এখানের মধ্যে কোনটার দামটা কত?
এটার দামটা হচ্ছে আপনার 108 টাকা,
108 টাকা হাওয়াই সোলেরটা, আর এই শক্ত সোলেরটা 91 টাকা।
এটা হচ্ছে 91 টাকা।
আবার কোয়ালিটির বেদে একটু 2-4-5 টাকা এদিক সেদিক আছে, বাড়বে, বাড়তে পারে যদি কোয়ালিটি যদি হ্যাঁ কমতে পারে, যদি কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে একটু বাড়বে। 108 টাকা হলে হচ্ছে হাওয়াইটা, আর এটা হচ্ছে 91 টাকা, 91 টাকা।
সব ধরনের আইটেম আছে, চাইলে আমি দামও দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পারছি, হ্যাঁ। আচ্ছা, এটার বাকি সাইজটা একটু দামটা জানি।
এটা হচ্ছে 6 9
এটা 6 9 হাওয়াই মাল, হ্যাঁ
হাওয়াই মাল, এটা রেট হচ্ছে আপনার 158 টাকা,
158, 158, হ্যাঁ 1900 টাকা ডজন, 150ও আছে,
50 টাকার মধ্যে মাল আছে। আবার 215 টাকার মধ্যে মাল আছে, 200 টাকার মধ্যে মাল আছে, সব ধরনের আইটেম আছে।
আচ্ছা
আজকে মোটামুটি শেষ, দেখাতে পারবো না।
আচ্ছা, আর বড়টা
বড় গাছ হচ্ছে আপনার 215 টাকা।
215, 215। এটা কালার দুইটা হবে, দুইটা কালার।
আরো কালার আছে,
আচ্ছা, এখন আপাতত দুইটা আছে, দুইটা আছে।
যাইতে তারও 4-5 দিন সময় লাগে।
হুম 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 হ্যাঁ, 4-5 দিন লেগে যাবো।
আজকে আমরা শুধু
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তখন সব ধরনের আইটেম পাবেন, ভিডিও কল দিলে আমি
আর যখনই কল দিবে তুমি চেষ্টা করবা এই মানুষটা যাতে তোমার কাছ থেকে না ছুটে। সোজা কথা, আমার কথা হলো যে আমার দাবি তোমার কাছে, এটা আমার ভিডিওর দাবি যে একজন কাস্টমার আমাকে ফোন করছে বা আমাকে যে কমেন্ট করে, আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টে উত্তর দেওয়ার জন্য। কেন উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি? ওই মানুষটা যাতে বুঝে যিনি ভিডিওটা করছে উনি আন্তরিক। তাহলে আমার প্রশ্ন কথা হলো তোমার কাছে যদি কেউ ফোন করে তাহলে উনি আন্তরিক হিসেবে তোমাকে ফোন করছে। তুমি চেষ্টা করবা প্রত্যেকটি তথ্য সুন্দর করে বুঝাই দেওয়ার জন্য, প্রত্যেকের জুতা আলাদাভাবে দেখাইবা। তাহলে এই লোকটা ভাববে কি যে বাবু ছেলেটা অনেক ভালো, তার সঙ্গে যে আমি কথা কইছি আমার একটা বিশ্বাস সৃষ্টি হয়েছে। আমার ভিডিও যে দেহে যতটুকু দেহে, মানে ধরো 1000 ভিউ হয়েছে বা 1500 ভিউ হয়েছে, এর মধ্যে তো 10টা কাস্টমার হলে ফোন করে, 10টা কাস্টমার তোমাকে যখন ফোন করবে চিন্তা করবে যে কাউসার ভাইয়ের ভিডিও দেখছি, কাউসার ভাইয়ের ভিডিওর মধ্যে তো কোনো সময় কাউসার ভাই ফালতু কথা কয় না। আসে না দেখো তোমাকে তোমার জুতা বিক্রি করার জন্য আমি একদম আজে বাজে কথা কইলাম, এগুলি কথা বলি না। আমি চেষ্টা করি একটা সত্য জিনিস তুলে ধরার জন্য। তোমার কাছে যে জিনিসটা আছে এটাই তুলে দেবো, ধরুন তোমার কাছে নাই, আমি এই মিথ্যাটা বলবো না ওনাকে। হ্যাঁ, চেষ্টা করবো সত্যটা বলার জন্য, তুমিও ওনার কাছে সত্যটা দিয়ে ওনাকে জয় করবা। বুঝতে পারছো কথাটা? হ্যাঁ অবশ্যই।
চেষ্টা করি।
হ্যাঁ, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার এই যেটা আছে কেরেক্সের মধ্যে 70 টাকা, মালও ভালো হবে,
ক্রেপসুলের মধ্যে। হ্যাঁ, 70 টাকা। হ্যাঁ, এটা ইয়াটা ভালো না, ওই আপারটা ভালো, আপারটা অনেক মজবুত। হ্যাঁ, শোলটা ভালো। হ্যাঁ, 70 টাকা না?
ভালো করে
70 টাকা। কালার দুটো হবে না?
এর মধ্যে আরো বড় সাইজ আছে, তারপর 87 আছে।
দুইটা। হ্যাঁ, আচ্ছা, এটার বড় সাইজটাও আছে, ওইটা 87, এটা 70, ওইটা 87। আচ্ছা,
তারপরে ক্যাপটা কিন্তু দেখেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাও, দেখাতে থাকো। এটা হাফ শো না? এক চারের 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
আচ্ছা আচ্ছা, সরি 100 টাকা না? হ্যাঁ 100 টাকা।
তারপরে গরমের মাল তো আছেই, এগুলো তো আগে সবাই জানে, এগুলো রেটও আগে লেগে আছে।
হ্যাঁ, ওভারঅল সবসময় চলবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ইয়া আছে, এটা দেখাই দিও, সেলফি সারা বছরই চলে।
সেলফি তো সারা বছর চলে, 45 টাকা।
45, শুধু 45। দাও আমার হাতে দাও ভাই, একটু একটু করে আমি এমনি দিও, এমনি দিও। হ্যাঁ, এই জান দাও, 45 টাকা না? 45 টাকা। সাতছি 100, 16টা দেখাই দিও। হ্যাঁ, 100 টাকা না?
এগুলোর দাম বাড়বে শিওর।
হুম হুম, বাড়বে। এইগুলো তো শীতের সময় এগুলি পড়তে পারবে বাচ্চারা, মোজা দিয়ে পড়বে, আরাম, আমরা আরাম লাগবে। তাহলে 100 টাকা না? হ্যাঁ, গ্লিসটা সুন্দর।
জুতাটা ভালো করছে।
লেডিস পাতা 120 টাকা।
120, 120 টাকা। এই জুতাগুলো কিন্তু পাতলা, পয়রা যারা মানে একটু হাঁটাহাঁটি করবে, শীতের দিনে যারা হাঁটতে চায় এই জুতাগুলো পরে হাঁটতে পারবে। হাওয়াই সোলের মধ্যে না? কত ভাইজান?
115 টাকা।
115, 16, 125, 125।
আর তিনজন।
পাথরের জুতা না? কত পড়বে হাওয়াই সোল? 170, 170। হ্যাঁ, এটা তাহলে থামনেলে দিব না, তাহলে আমার ওই জুতাটা দেওয়া হাতে। এই জুতাটা একটু ঠিক করে দিও একটা হাতে, এই যে, হ্যাঁ হ্যাঁ, না ওই জুতাটা একটু ঠিক করে দিও, হ্যাঁ খোলাই দিও একটু, হ্যাঁ পিছনটা, হ্যাঁ।
পলিথিনের ভিতরে রাখছি তো, ময়লা হয়ে যাবে।
170 না?
মিম বিশাল, মিম বিশাল, মিম বিশাল।
170 না ভাইয়া? মোজা জুতা 170 টাকা।
কালার হয়ে আপনার
কালার আছে আরো, হ্যাঁ এখানে দুটা কালার আছে, এখানে দুটা কালার আছে, চারটা কালার। আচ্ছা 170।
রূপার আছে গ্যারান্টি।
আচ্ছা কেমন পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 260 টাকা, 65 টাকা।
265। মানে কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো না?
জি, কোয়ালিটি ভালো। কোয়ালিটি বলতে গেলে আপনার 3 মাস অনায়াসে বাড়াতে পারে।
ভালো, হ্যাঁ। হুম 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 ইনশাল্লাহ।
এরপরে যদি কোনো সমস্যা হয় আমি আসি আপনার এখানে 16 সিলি ভিতরে সিলি।
ও সেলাই করা আছে অলরেডি, সেলাই করা আছে।
হ্যাঁ, সেটা পাশাপাশি আমি নিজে ইউজ করছি।
হুম হুম
আর যেটা আপনার মোজামাল তো আছে, মোজামাল তো শীতের অপরাধ মাল চলবে চলবে।
হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে এক চার,
এটা আরকা ডিজাইন না? আরকা ডিজাইন। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে এক চারটা, এক চারের ভিতরে হচ্ছে আপনার 2200 টাকা।
এক চারেরটা 2200।
আর এটা বড়টা যেটা, এটা হচ্ছে আপনার 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
আর একটু নর্মাল হলে 190 টাকা।
হুম হুম আচ্ছা 24 হলে 200, আর একটু নর্মাল হলে 190 টাকা।
কল দিবে আমাকে, আমি দুটোটাই দেখাবো।
দেখাইবা, হ্যাঁ হ্যাঁ। আর চেষ্টা করবা যে ভালোটি দেওয়ার জন্য, কাস্টমারকে বলবা যে আপনি 200 টাকাটা নেন, 10 টাকা বেশি হলে ওইটি নেন।
অনেক কাস্টমারে বলে যে আপনার এখানে রেট বেশি, অন্য এখানে আরো
না না, কোয়ালিটি ডিফারেন্স আছে, এটা বলবা যে হ্যাঁ আমরা তো দেখাইছি যে এখানে দেখা গেছে যে 270 টাকা এক জোড়া জুতার দাম, আবার 210 টাকা আছে সেম জুতোই দেখতে, হ্যাঁ ডিফারেন্স আছে দেখে তো এটা দামটা। হ্যাঁ হাফ শুটা কত?
এটা হচ্ছে আপনার 1900 টাকা, 198 টাকা।
158 টাকা না? শোলটা কিন্তু অনেক ভালো না, কোয়ালিটির শোল। 1900, 1900।
কিন্তু এগুলো তো দেখাবো না, এটা বড়টা
না বড়টা দেখছি না, হ্যাঁ বড়টা কত?
বড় হচ্ছে 200 টাকা, 2400।
200। দুটোটা দাও ভাইয়া, দুটোটা দাও। 200 না? একটু এবার এনা দাও গোলাপিটা, এই যে হ্যাঁ 200 না? 200।
কালার।